গুড ইভিনিং বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখতে পাচ্ছ আমি ডিউটি থেকে এসে স্নান করে ফ্রেশ হয়ে দেখো রেডিও হয়ে গেলাম। তো আজকে যাব হচ্ছে একটা মেলা বাড়িতে, সেখানে হচ্ছে কয়েকদিন থেকে যাব যাব ভাবছি বলে তো যাওয়া হচ্ছে না, কারণ ডিউটি মিলছে না। দেখো আমরা প্রায় চলেই আসছি, এখান থেকে তো লাইট দেখা যাচ্ছে। আর রাস্তার দুই পাশে প্রচুর গাড়ি এখানে রেখে দিয়েছে, কারণ আগে হয়তো যেতে দিচ্ছিল না, প্রচণ্ড ভিড় হবে বলে, লোক চলাচল অসুবিধা হবে। আর অনেক লোকই পায়ে হেঁটেও যাচ্ছিল, তো আমরা তো পায়ে হেঁটে যেতে পারবো না, কারণ আমাদের ওখান থেকে মেলাটা অনেকটাই দূরে, এর জন্য আমরা টোটো ভাড়া করে যাচ্ছি। আর দেখো মেলার লাইটগুলো দেখাই যাচ্ছে। আমরা টোটো থেকে উঠে দেখো আমি প্যান্ডেলের কাছাকাছি যাচ্ছিলাম, তো গিয়ে দেখলাম বেশ ভালোই লাগলো। আর এদিকে সবাইকে আমি ডাকতেও আসি, চলো তাহলে যাই ভেতরে। আর যেহেতু মহাযজ্ঞের আয়োজন করে মেলাটা হচ্ছে, এর জন্য মহাযজ্ঞ যে ঘরটা আছে চারিদিক পরিক্রমা করে নেব। আর এটা হচ্ছে করার আগে অবশ্যই পা তো ধুতেই হবে, এর জন্য পাটা ধুয়ে একবারে মেলার ভেতরে ঢুকবো। তো ওইটাই ভেবে এর জন্য একটু লেট হয়ে গেল আমাদের, সেটা কোনো ব্যাপার না। আর দেখো এইদিকে লাইটগুলোও খুব সুন্দর করে লাগিয়ে দিয়েছে, আর প্রচুর লোক যাচ্ছে, আর ভিড়টাও কিন্তু খুবই হয়েছিল। কিন্তু আমরা যে আজকে আসি এই দিনের তুলনায় ভিড়টা আগের দিনের তুলনায় আজকের দিনটা খুবই কম আছে, কারণ অন্যান্য দিন প্রচুর ভিড় ছিল, আর এখানে অতটা আজকে ভিড় নেই। তো দেখো আমার আগে আগে ওরা সবাই যাচ্ছিলো, আমিও পিছে পিছে যাচ্ছিলাম ভিডিও করে করে। তো ওই যে দেখতে পাচ্ছ ওই যে লাইটিংয়ের ঘরটা, ওইটা হচ্ছে মানে মহাযজ্ঞ ওই ভেতরে হয়েছে, ঘরটার ভেতরে হয়েছে। ঘরটাও খুব সুন্দর করে টুনি বাল্ব দিয়ে সাজিয়েছে, তো সেটাও আমি দেখানোর চেষ্টা করব। দেখো এই যে সেই টুনি বাল্বের ঘরটার ভেতরে কিন্তু মহাযজ্ঞ হয়েছে। আর এইদিকে দেখো অনেক ভগবানের মূর্তি এখানে বানিয়েছে, তো অনেক ভগবানের মূর্তি বানিয়েছে, সেগুলোও আমরা দর্শন করলাম, খুবই ভালো লাগলো। আর লোক তো প্রচুর হয়েছিল, কিন্তু আজকে ভিড়টা একটু কম ছিল, সেই জন্য আমরা একটু ভালো করে দেখতে পারছিলাম। তো খুব ভালো লাগলো আজকে আমাকে এই মেলাবাড়িতে এসে। তো তোমাদেরকে হয়তো ভালো করে আমি বুঝিয়ে বলতে পারছি না, সেটা তোমরাও খারাপ পেও না। আর এইদিকে দেখো মেলাতে অনেক পূজার সামগ্রী, অনেক দোকানও বসেছে, খুব ভালো লাগলো দোকানগুলো দেখে। আর এইদিকে আরেকটা দোকান দেখো এখানে, এটা হচ্ছে বিস্কিট খাওয়ানো, এটা হচ্ছে বিস্কিট খাওয়া এখানে, স্মোক বিস্কিট। তো আমি ভাবছিলাম এখানে ওই যে আগুন দিয়ে যে পানটা খায়, আমি ওটার কথাই ভাবছিলাম, তো দেখলাম না ওটা না, এখানে বাচ্চারা দেখি বিস্কিট খাচ্ছিলো, সেটা আমি দেখলাম, তো ভালোই লাগলো। আমি যদিও খাইনি, আর এটা আমি খাইও নি কোনোদিনও, কেমন লাগে কি আমি বলতে পারবো না। তো ভালোই লাগলো, সবাই ওখানে দাঁড়িয়ে থেকে একটু টাইম দেখলাম। আর দেখো মেলাটা আমার ঘোরা হয়ে গিয়েছে। আর মেলাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা সবাই ভালো থাকবে, বাই।